এই মহরম মাসের মধ্যেই কারবালার এক মর্মান্তিক ঘটনা ঘটেছিল, যা আমরা প্রতি মহরম মাস আসলে আমরা এই ঘটনাকে স্মরণ করি। আল্লাহর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 50 বছর পর হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে, কারবালার প্রান্তরে মুসলমানদের একটা হতভাগা দলের মাধ্যমে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হযরত হুসাইনকে কারবালার প্রান্তের মধ্যে শহীদ করে দেওয়া হয়েছিল। এই ইতিহাস আমরা মহরম মাসের 10 তারিখ আসলে আমরা সবাই কি করি, স্মরণ করি, আমরা পড়ি, জানি। কিন্তু এই মহরম মাসকে নিয়ে, এই কারবালার ইতিহাসকে নিয়ে অনেক বিভ্রান্তি, অনেক কুসংস্কার, অনেক আপনার বিভ্রান্তিমূলক আলোচনা আপনি আমার সমাজের মধ্যে আমরা শুনি, আমরা একজনের মুখ থেকে আরেকজনে আসে। কিন্তু কারবালার প্রকৃত ইতিহাস হচ্ছে আজকে আমরা সংক্ষিপ্ত আকারে কারবালার একেবারে সহি শুদ্ধ যে ইতিহাস আমরা শুনব। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে আরবের মধ্যে কোনো আপনার রাষ্ট্রীয় কোনো সরকার, রাষ্ট্রপতি কেউ ছিল না। সেই সময়কার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব কারো ছিল না, বরং সেই সময় রাষ্ট্র পরিচালনার নিয়ম নীতি ছিল যে গোত্রীয় রাষ্ট্র পরিচালনা ছিল। অর্থাৎ এক এলাকার মধ্যে এক এলাকার মধ্যে কয়েকজন, কয়েকটা গোষ্ঠীর এক একজন সর্দার থাকতো। এই সর্দাররা তাদেরকে, এই তাদের যে কওম আছে, তাদের জাতি আছে, লোকদেরকে তারা যেভাবে পরিচালনা করতো সেভাবেই তারা চলতো। হ্যাঁ, বর্তমান জামানার মতো এইরকমভাবে রাষ্ট্রীয় একজনকে নির্বাচিত করে প্রধানমন্ত্রী সরকার বানিয়ে তার কথা মতো রাষ্ট্র পরিচালনা হবে এইরকম নিয়ম নীতি ছিল না। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর মধ্যে আসার পরে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন সুন্নাহ মোতাবিক একটা রাষ্ট্র নীতি গঠন করলেন, যার মাধ্যমে রাষ্ট্র পরিচালনা হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন এবং সুন্নাহর আলোকে রাষ্ট্র পরিচালনা করলেন। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাষ্ট্র পরিচালনা দীর্ঘদিন করার পরে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইসলামের প্রথম খলিফা হন, রাষ্ট্রপতি হন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ আপনার হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর অর্থাৎ 11 হিজরি থেকে 13 হিজরি পর্যন্ত তিনি রাষ্ট্র পরিচালনা করেন। 2 বছর তিনি রাষ্ট্রের কাজ আঞ্জাম দেন। এই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাহাবী আবু বকর 13 হিজরিতে যখন ইন্তেকাল করেন, তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলামের দ্বিতীয় খলিফা হন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলামের দ্বিতীয় খলিফা হওয়ার পরে সমস্ত মানুষ উমর রাদিয়াল্লাহু তাআলার হাতে বায়াত গ্রহণ করেন এবং উমর রাদিয়াল্লাহু তাআলা এই পৃথিবীর মধ্যে শাসন, এই পৃথিবীর মধ্যে রাষ্ট্র পরিচালনা করে ইসলামের প্রচার প্রসার এত বেশি হয়েছিল যে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তের মধ্যে ইসলামের দাওয়াত পৌঁছে গিয়েছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা একেবারে 13 হিজরি থেকে নিয়ে একেবারে 23 হিজরি পর্যন্ত প্রায় 10 বছর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্র পরিচালনা করেন। উমর রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল হয়ে যায়। উমর রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের পরে সমস্ত উম্মতের ফয়সালা মতোই ইসলামের তৃতীয় খলিফা হন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। উসমান গনি যখন খলিফা হন তখন তিনিও উনার রাষ্ট্র পরিচালনা করতে থাকেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘদিন রাষ্ট্র পরিচালনা করার পরে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে একদল কুচক্রী মহল, একদল বিভ্রান্তিকর লোক, বিদ্বেষী লোক, আপনার রাষ্ট্র বিদ্রোহী লোক, কিছু লোক হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধাচরণ করলো। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে এক পর্যায়ে তারা শহীদ করে দিল। উসমান রাদিয়াল্লাহু তাআলার পর যে ব্যক্তি খলিফা হয়েছিলেন, রাষ্ট্রপতি হয়েছিলেন, প্রধানমন্ত্রী হয়েছিলেন, ওনার নাম হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আলী রাদিয়াল্লাহু তাআলা যখন রাষ্ট্র ক্ষমতার মধ্যে বসেন তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে যে হত্যা করা হয়েছিল, সেই সময় একজন সাহাবী ছিলেন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন জলিলুল কদর সাহাবী ছিলেন, কাতিবে ওহী। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর হওয়ার কারণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যখন রাষ্ট্রপতি হন, ক্ষমতার মধ্যে বসেন, তখন হযরত মুআবিয়ার দাবি ছিল যে হযরত উসমানকে যারা হত্যা করেছে তাদের যাতে বিচার করা হয়, তাদের যদি বিচার না করা হয় আমি মুআবিয়া এবং আমার অনুসারীরা হযরত আলীর কাছে বায়াত গ্রহণ করবে না, আলীকে রাষ্ট্রপতি হিসাবে মানবে না। যদি আমরা আলীকে রাষ্ট্রপতি এবং আলীর হাতে বায়াত গ্রহণ করতে চাই, মুআবিয়ার কথা ছিল যে হযরত উসমান হত্যার বিচার করতে হবে। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ছিলেন অত্যন্ত বিচক্ষণ এবং সূক্ষ্ম মেধার অধিকারী। তিনি রাষ্ট্র পরিচালনা করার একটা জ্ঞান, যোগ্যতা অনেক বেশি ছিল, যার কারণে উনি হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, হে মুআবিয়া, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা হত্যার বিচার অবশ্যই করা হবে, তবে এই রাষ্ট্রের মধ্যে যেহেতু বিশৃঙ্খলা, আমরা আগে এই রাষ্ট্রের মুসলমানদের মধ্যে একটা ঐক্য সৃষ্টি করি, এই ঐক্য সৃষ্টি করার পরে হযরত উসমান হত্যার আমরা বিচার করব। কিন্তু হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার কথা ছিল যে না, আগে উসমান হত্যার বিচার করতে হবে। এই নিয়ে হযরত আলী এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার মধ্যে একটা বিবাদ হয়ে যায়। এমন বিবাদ হয় যে হযরতে মুআবিয়া এবং আলী রাদিয়াল্লাহু তাআলার দুই সাহাবীর মধ্যে যুদ্ধ পর্যন্ত হয়ে যায়, যেটাকে আমরা জঙ্গে সিফফিন, সিফফিনের যুদ্ধ হিসাবে আমরা ইতিহাসের মধ্যে এই নামকরণ করা হয় যে সিফফিন নামক স্থানের মধ্যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার মধ্যে যুদ্ধ সংঘটিত হয়। দুইটা মুসলমান দলের মধ্যে এক পর্যায়ে একটা সন্ধির ভিত্তিতে দুই দল মুসলমান তারা এই যুদ্ধ থেকে বিরত হয়ে যায় এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার বিচার পরবর্তীতে করা হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হিসাবে গ্রহণ করেন।
হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘদিন তিনি কি করেন, রাষ্ট্র পরিচালনা করেন। তখন এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব খেয়ে নিবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগেই পরামর্শ, আগে ওসিয়ত অনুযায়ী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হযরতে হুসাইন, হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাষ্ট্রনায়ক, রাষ্ট্রপতি হিসাবে গঠন করা হয়। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র পরিচালনা করতেছেন, কিন্তু হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একজন সূক্ষ্ম মেধাবী রাষ্ট্র পরিচালনার যোগ্যতা সাহাবী ছিলেন, তখন হযরতে মুআবিয়া এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সন্তান হাসান রাদিয়াল্লাহু তাআলা দুই দলের মধ্যে একটা ঝগড়া শুরু হয়ে যায়। তখন হযরত হাসান দেখতেছেন যে একদল মানুষ হযরত হাসানের পক্ষে চলে গেছে, আরেকদল মানুষ হযরত হুসাইন হযরত মুআবিয়ার পক্ষে চলে গেছে। এমন অবস্থা হয়েছে যে রাষ্ট্রের মধ্যে দুই দলের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যাবে। তখন হযরত আলীর ছেলে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা তিনি নিজ দায়িত্বে তিনি রাষ্ট্র ক্ষমতা থেকে নেমে যান এবং তিনি রাষ্ট্র ক্ষমতা ছেড়ে দিয়ে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি খলিফা নির্বাচন করেন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় 20 বছর পর্যন্ত তিনি রাষ্ট্র পরিচালনা করেন। এই রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়ে যায়। এই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ইয়াজিদকে এই রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব দিয়ে যান তিনি। কিন্তু ইয়াজিদ এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাওয়ার পরে মুসলমানদের মধ্যে অনেক বিভক্তি চলে আসলো। মদিনা, মক্কা এবং কুফার অনেক মানুষ ইয়াজিদকে রাষ্ট্রপতি, মুসলমানদের আমিরুল মুমিনিন হিসাবে গ্রহণ করলো না, বরং তারা এই ইয়াজিদের বায়াত গ্রহণ না করে তারা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার দ্বিতীয় সন্তান হযরতে হুসাইনের হাতে বায়াত গ্রহণ করার জন্য তারা পীড়াপিড়ি করতে লাগলো। এদিকে সিরিয়ার যে ইয়াজিদ, এই সিরিয়া রাষ্ট্রপতি হয়ে গেছে, ইয়াজিদ মুসলমানদের খলিফা হয়ে গেছে। সে যখন জানতে পারলো যে মদিনা এবং মক্কা কুফার মানুষ তারা হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার পক্ষ গ্রহণ করে ইয়াজিদের অংশগ্রহণ, ইয়াজিদের রাষ্ট্রপতি ইয়াজিদ থেকে বায়াত গ্রহণ করতেছে না, তখন সে তার প্রত্যেক এলাকার যে দায়িত্বশীল আছে, দায়িত্বশীলদের কাছে তারা কি করতে লাগলো, সে তাদেরকে জোর দিতে লাগলো যে তোমরা জোরে এদেরকে আমার বায়াত গ্রহণ করাও। এদিকে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এই দৃশ্য দেখতেছেন। তখন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সাহাবী জীবিত ছিলেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে আমর সহ অনেক সাহাবা একরাম তখনও জীবিত ছিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা সহ অনেক সাহাবা একরাম জীবিত ছিলেন, তারাও এই দৃশ্য দেখতেছে। রাষ্ট্রের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবী হযরত রাসূল সাল্লামের নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফা থেকে, কুফাবাসী যখন জানতে পারলো যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুআবিয়ার কাছ থেকে বায়াত গ্রহণ করেন নাই, তখন কুফাবাসী হযরত হুসাইনকে চিঠি প্রেরণ করতে লাগলো যে হে হুসাইন, আপনি আমাদের কাছে চলে আসুন, আমরা আপনার কাছ থেকে বায়াত গ্রহণ করব এবং আপনাকে আমরা খলিফা হিসাবে গ্রহণ করব, খলিফা হিসাবে নির্বাচিত করব। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সিদ্ধান্ত নিলেন, হযরত হুসাইনের কাছে প্রায় 500 চিঠি কুফাবাসীর পক্ষ থেকে প্রেরণ করা হলো। কুফাবাসীর কাছ থেকে যখন এই 500 চিঠি প্রেরণ করা হলো, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এক পর্যায়ে অপারগ হয়ে তিনি দেখতে পেলেন যে কুফাবাসীরা তাকে কুফায় আসার জন্য অনেক পীড়াপিড়ি করতেছে। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সিদ্ধান্ত নিলেন যে না, আমি কুফার মধ্যে চলে যাব এবং সেখানের মধ্যে গিয়ে আমি তাদের কাছ থেকে বায়াত গ্রহণ করে আমি সেখানের মধ্যে কি করব, দ্বীন ইসলাম কায়েম করব।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় উনি যাওয়ার আগে ওনার ছোট ভাই মুসলিম ইবনে আকিলকে তিনি প্রেরণ করেন যে তুমি সেখানের মধ্যে গিয়ে, কুফার মধ্যে গিয়ে কুফার যে অবস্থা আছে পর্যবেক্ষণ করো, যে কুফার অবস্থা ভালো না খারাপ পর্যবেক্ষণ করে তুমি আমাকে চিঠি প্রেরণ করবে, চিঠির মাধ্যমে আমাকে জানিয়ে দিবে যে কুফার অবস্থা ভালো, যদি ভালো হয় তাহলে আমি কি করব, কুফার মধ্যে আসবো। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুসলিম ইবনে আকিলকে যখন কুফার মধ্যে প্রেরণ করেন, কুফার মানুষেরা হযরত মুসলিম ইবনে আকিলের সাথে ভালো ব্যবহার করে, হ্যাঁ সৎ ব্যবহার করে। এক পর্যায়ে হযরত মুসলিম ইবনে আকিল হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি চিঠি প্রেরণ করেন যে হে হুসাইন, কুফার মানুষের মন মানসিকতা অনেক ভালো, আপনি তাদের কাছে চলে আসুন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা ছেড়ে যখন কুফায় চলে আসবেন, তখন অনেক সাহাবায়ে কেরাম সেখানের মধ্যে বাধা দিয়েছিলেন যে হে আল্লাহ রাসূলের নাতি হুসাইন, আপনি এই কুফাবাসী কুফার মধ্যে যাবেন না, কারণ কুফার মানুষ ভালো না, তাদের কথায় কাজে কোনো মিল থাকে না। তবে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সাহাবায়ে কেরামের কথা মান্য না মেনে তিনি ওনার সিদ্ধান্ত অটল থেকে কুফার মধ্যে তিনি কি করেন, রওনা দেন। এদিকে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা রওনা দিয়ে কুফার কাছাকাছি চলে আসেন। আরেকদিকে এই কুফার মধ্যে অনেক অলৌকিক অনেক ঘটনা ঘটে যায়। যখন এই ইয়াজিদ জানতে পারলো সিরিয়া থেকে যে কুফার মানুষেরাও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা অনুসরণ করতেছে, হুসাইনের কাছে বায়াত হওয়ার জন্য তারা পীড়াপিড়ি করতেছে, আর তারা আমি ইয়াজিদকে তারা কি রাষ্ট্রপতি হিসাবে গ্রহণ করতেছে না, তখন সে বসরার গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদ নামক এক ব্যক্তিকে প্রেরণ করে যে তুমি গিয়ে কুফাবাসীদেরকে তুমি কি করো, এদেরকে তুমি পীড়াপিড়ি দেও এবং তাদেরকে জোর দিয়ে জুড়ে ছুঁয়ে তাদেরকে তোমরা ভয় ভীতি দেখিয়ে এদেরকে আমার বায়াত গ্রহণ করাও। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ সে যখন কুফার মধ্যে গেল, যাওয়ার পরে সে গিয়ে দেখতেছে যে মুসলিম ইবনে আকিলের সাথে অনেক সাথী সঙ্গী হয়ে গেছে। মুসলমানদের একটা প্রায় 4000 মানুষ মুসলিম ইবনে আকিলের সাথে বায়াত গ্রহণ করে, মুসলিম ইবনে আকিলের হাতে বায়াত গ্রহণ করে তারা কি করতেছে যে তারা দ্বীন ইসলামের প্রতিষ্ঠা করার জন্য একটা দল তৈরি হয়ে গেছে। তখন এই বসরা থেকে আসা বসরার গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদ সে কুফাবাসীকে একটা ভয় দেখাইলো এবং দুইটা প্রস্তাব দিল। একটা প্রস্তাব হচ্ছে যে তোমরা যদি হুসাইনের মত, হুসাইনের হাতে বায়াত গ্রহণ করো, আর তোমরা যদি ইয়াজিদকে তোমরা কি করো, বর্জন করো, ইয়াজিদের বায়াত গ্রহণ না করো, তাহলে ইয়াজিদের বাহিনী এসে তোমাদেরকে হত্যা করে ফেলবে। আর দুই নাম্বার সে প্রস্তাব দিয়েছিল, তাদেরকে লোভ দেখিয়েছিল যে তোমরা যদি হুসাইনের মত, হুসাইনের বায়াত হাতে বায়াত না গ্রহণ করে তোমরা যদি ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করো, তাহলে তোমাদেরকে অনেক টাকা পয়সা, তোমাদেরকে অনেক হাদিয়া তুহফা অর্থ করে দেওয়া হবে, সুতরাং তোমরা কি করো, ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করো। কুফার মানুষেরা ভয় পেয়ে এবং অর্থের হাতিয়ার লোভে তারা হযরতে মুসলিম ইবনে আকিলের কাছ থেকে তারা আস্তে আস্তে হটে যাইতে লাগলো, সরে গেল। এক পর্যায়ে দেখা গেল যে তিনজন লোক সাথে আছে, এই তিনজন লোক এক পর্যায়ে চলে গেল। তখন হযরতে মুসলিম ইবনে আকিলকে হত্যা করার জন্য উবাইদুল্লাহ ইবনে জিয়াদ গ্রেফতার করার জন্য সে বলল, হযরতে মুসলিম ইবনে আকিলকে গ্রেফতার করা হলো। মুসলিম ইবনে আকিলকে গ্রেফতার করে হত্যার হুকুম দেওয়া হলো, হযরতে মুসলিম ইবনে আকিলকে হত্যা করে ফেলবে। তখন এই সময় হযরতে মুসলিম ইবনে আকিল কান্না করতে লাগলো। তখন এই আপনার কুফার মানুষেরা তারা বলতে লাগলো, হয়তো মুসলিম ইবনে আকিল তার নিজের জানের ভয়ে সে কি করতেছে, কাঁদতেছে। এই কথা তখন বললো, মুসলিম ইবনে আকিল বলতেছে না, আমি আমার জানের ভয়ে আমার ফাঁসি হয়ে যাবে, আমার মৃত্যুদণ্ড হয়ে যাবে, আমি এই জন্য কান্নাকাটি করতেছি না।
বরং আমি এই জন্য কান্নাকাটি করতেছি যে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হযরত নাতি হযরত হুসাইন যখন আসবে তখন কুফার মানুষেরা যে আমার সাথে যে বিশ্বাসঘাতকতা করেছে হযরত হুসাইনের সাথে সেই রকম বিশ্বাসঘাতকতা করবে, হুসাইনকে তারা কষ্ট দিবে, এই জন্য আমি কান্না করতেছি। তখন হযরতে মুসলিম ইবনে আকিল উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে বলল, সেই লোকটা ছিল অনেক খারাপ, সে ছিল পাষাণ হৃদয়ের অধিকারী উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। সে উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে মুসলিম ইবনে আকিল বলতে লাগলো যে আমি আপনার কাছে মৃত্যুর আগে আমি আপনার কাছে একটা পরামর্শ, আমি আপনার কাছে কোনো একটা বিষয়ের একটা অনুমতি চাইতেছি। তখন উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলল, হ্যাঁ মুসলিম ইবনে আকিল, আপনার কি আপনার মনের মধ্যে কি আশা আছে, আপনি আশাটা বলেন, আপনার আশাটা আপনার যে আশা আছে মৃত্যুর আগে আশাটা গ্রহণ করা হবে। তখন হযরতে মুসলিম ইবনে আকিল বলল যে আমি একটা চিঠি লিখতে চাই হযরত হুসাইনের প্রতি, আর এই চিঠিটা যাতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রেরণ করা হয়। তখন মুসলিম ইবনে আকিল চিঠির মধ্যে লিখলেন যে হে হুসাইন, আপনি কুফার মধ্যে আসবেন না, বরং কুফার লোকেরা তারা আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে। এই চিঠি যখন মুসলিম ইবনে আকিলের শর্তে হযরত মুসলিম ইবনে আকিলের শর্ত মেনে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এই চিঠিটা হুসাইনের কাছে প্রেরণ করেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা চিঠি যখন পান তখন তিনি প্রায় কুফার নিকটবর্তী চলে আসেন। এদিকে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ সহ অনেক আপনার বাহিনী হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সাথে যুদ্ধ করার জন্য তারা অগ্রসর হতে লাগলো। কুফার নিকটবর্তী হয়ে গেছেন যখন তিনি চিঠি পাইলেন হুসাইন, তখন তিনি সিদ্ধান্ত পরিবর্তন করে তিনি চাইলেন যে আমি সিরিয়ার দিকে চলে যাব, সিরিয়ার মধ্যে গিয়ে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার সন্তান ইয়াজিদের সাথে আমি সাক্ষাৎ করব, এরপরে আমি আবার কি করব, মদিনায় চলে আসব। তখন এই নিয়ত করে তিনি যখন সিরিয়ার দিকে যেতেছেন ইয়াজিদের সাথে সাক্ষাৎ করার জন্য, কিন্তু পথিমধ্যের মধ্যে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ সহ অসংখ্য বাহিনী হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা আক্রমণ করার জন্য চতুর্দিক দিয়ে তারা বেষ্টন করে ফেললো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তখন তিনটা অনুমতি চেয়েছিলেন যে হয়তো তোমরা আমাকে মদিনায় ফিরে দিতে চাও, অথবা তোমরা আমাকে এমন এক স্থানের মধ্যে আমাকে রাষ্ট্রের সীমান্ত রাষ্ট্রের মধ্যে আমাকে প্রেরণ করে দাও, যেখানের মধ্যে আমি যুদ্ধ জিহাদ করে আমি সারাটা জীবন কাটিয়ে দিব, অথবা তোমরা আমাকে ইয়াজিদের সাথে সাক্ষাৎ করার একটা অনুমতি দাও। তখন এই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ সহ তার যে বাহিনী ছিল তারা কি করে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে এই সুযোগটা দেয় নাই, বরং তারা কারবালার প্রান্তরের মধ্যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সাথী সঙ্গী যারা ছিল তাদেরকে নির্মমভাবে তাদেরকে আঘাত করা হয় এবং এক পর্যায়ে সীমার নামক এক ব্যক্তি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের টুকরা, কলিজার টুকরা নাতি হযরত হুসাইনকে শহীদ করে দেয়। কারবালার প্রান্তরের মধ্যে হযরত হুসাইন শহীদ হয়ে যায়। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এবং তার সাথী সঙ্গীদেরকে ইয়াজিদের কাছে যখন প্রেরণ করলো তাদের লাশগুলো, তখন হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এই লাশ দেখে ইয়াজিদ সে কিছুটা আফসোস করতে লাগলো। এমনকি হাতে ইতিহাসের কিতাবের মধ্যে পাওয়া যায় যে ইয়াজিদ সহ তার পরিবারের মধ্যে কান্নার রুল চলে আসলো যে আমি তো তাদেরকে এই হুকুম দেই নাই হুসাইনের গর্দান কেটে আনার জন্য আমি হুকুম দেই নাই, তারা কি কাজটা করলো। কিন্তু হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরের মধ্যে শহীদ করা হয়েছে। ইয়াজিদ তার সে উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে সরাসরিভাবে হত্যা করার জন্য হুকুম দেন নাই। কিন্তু ইয়াজিদ যেহেতু সেই সময়কার রাষ্ট্রপতি ছিলেন, সেই সময়কার ক্ষমতার মধ্যে ছিলেন, তার উচিত ছিল হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে যারা শহীদ করে দিয়েছিল, তাই হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে কারবালার প্রান্তর মধ্যে যারা তাকে কি করেছিল, হত্যা করেছিল, তাকে নির্মমভাবে তারা শহীদ করেছিল, তাদের বিচার করা উচিত ছিল ইয়াজিদের। কারণ সে সময় সে রাষ্ট্রপতি ছিল, সে ক্ষমতার মসনদের মধ্যে বসা ছিল, কিন্তু সে যেহেতু এই বিচার করে নাই, এই জন্য ইতিহাসের পাতার মধ্যে, ইতিহাসের কাঠ করায় সে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসামি, হত্যার আসামি হিসাবে গণ্য হয়ে গেছে। যদি সেই সময় মসনদে থাকা অবস্থায় যদি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা হত্যা করেছিল, শহীদ করেছিল, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, সীমার সহ যারা হযরত হুসাইনকে হত্যা করেছিল, তাদের বিচার যদি হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার সন্তান ইয়াজিদ এই বিচারটা করত, তাহলে ইতিহাসের পাতার মধ্যে তাকে আজ একটা সম্মান এবং মর্যাদা দেওয়া হতো যে না, সে হযরত হুসাইনের সরাসরি বিরোধী ছিল না, রাসূলের বিরোধী, নাতির বিরোধী ছিল না, বরং সে যারা এই কাজটা করেছে এদের একটা বিচার করেছে, এদের একটা শাস্তি দিয়েছে। এই কথা ইতিহাস পরবর্তী প্রজন্ম এই কথাটা বুঝতে পারে। এই জন্য ইতিহাসের মধ্যে ইয়াজিদকে দোষারোপ করা হয় এই দোষ থেকে, কারণ সে ক্ষমতা থাকার পরেও এই বিচার করে নাই। এই হিসাবে আমরা ধরে নিতে পারি হযরত হুসাইনের হত্যার একজন আসামি ইয়াজিদ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করে দেওয়া হয়। এই ইয়াজিদ যখন শহীদ করে দেয়, হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে নির্মমভাবে কারবালার ময়দানের মধ্যে শহীদ করে দেওয়া হয়। এই দিনটা ছিল মুহররমের 10 তারিখ, এই আশুরার দিন। এই দিন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে নির্মমভাবে কারবালার ময়দানের মধ্যে শহীদ করে দেওয়া হয়। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে তারা বিভিন্নভাবে কষ্ট দিয়ে যারা হত্যা করেছিল, শহীদ করেছিল, অল্প কিছুদিন পরে দেখা যায় তাদের ক্ষমতা টিকে নাই, তাদেরকেও নির্মমভাবে হত্যা হয়ে হয়েছে। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এবং সীমার সহ যারা হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করেছিল, পরবর্তী কয়েকদিন পরে, কয়েক মাস পরে, কয়েক বছর পরে দেখা গেছে যে তাদেরকে নির্মমভাবে তাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। ইয়াজিদ সহ তাকে, ইয়াজিদকেও আপনাকে এমনভাবে সে মৃত্যুবরণ করেছে ইয়াজিদ, যে আজ পর্যন্ত ইতিহাসের মধ্যে এইরকম পাওয়া যায় না ইয়াজিদের পরে অন্য কোনো ব্যক্তি ইয়াজিদের বংশের মধ্যে রাষ্ট্রপতি হয়েছে। এই জন্য ক্ষমতা পাওয়ার পরে ক্ষমতার সদ্ব্যবহার করতে হবে। কারবালার ইতিহাস 10শে মহরম সংঘটিত হয়েছে। আমরা গত জুমার মধ্যে আলোচনা শুনেছিলাম যে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দিনের মধ্যে, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের কবল থেকে রক্ষা দিয়েছিলেন। এটা ছিল আমাদের জন্য খুশির দিন। আবার হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর প্রায় 50 বছর পর হযরত রাসূলুল্লাহর নাতি হযরত হুসাইনকে নির্মমভাবে কারবালার ময়দানের মধ্যে যেহেতু মুহররমের 10 তারিখের মধ্যে শহীদ করা হয়, সুতরাং এই মুহররমের 10 তারিখ সুখের দিন, আবার বিজয়েরও দিন, সুখের দিন আবার খুশিরও দিন, দুঃখের দিন আবার খুশিরও দিন হয়ে যায়। এই জন্য।